আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের পাতলা খিচুড়ি রান্না করব। এখানে নিয়েছি যে মুসুরির ডাল নিয়েছি, তারপরে অ্যাঙ্কার ডাল নিয়েছি, আর নিয়েছি গরুর মাংস, আর সবজিও দেব কিছু, ফুলকপি, ছিম, টমেটো, লাউ, আলু, ধনিয়া পাতা। আমি এই দিয়ে সবজি খিচুড়ি রান্না করব। তো দেখতে থাকেন, কেটে কেটে রেডি করে নেই। সব কিছু কেটে কেটে রেডি করে নিয়েছি। যে সবজিটাও কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সবই কেটে নিয়েছি। আমি গোশটা এখন ধুয়ে নিব। রাইস কুকারে বসাই দিলাম, গ্যাস নাই। মাংসটা আর সবজিটা কষাই নেব আগে। তেল দিয়ে দিলাম, বিসমিল্লাহ। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, আর দিব লবণ। তেজপাতা দিয়ে দিলাম। এখানে এলাচ আছে, গোলমরিচ আছে, এলাচগুলো একটু ছেঁচে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আদা বাটা, এখানে কাঁচা জিরা বাটা আছে, সাথে গোলমরিচও আছে। গোশটা আমি দিয়ে দিলাম। অল্প পরিমাণ পানি দেব, মাংসটা কষাই নেব। ঢেকে দিলাম।
গোশটা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। গোশটা কষানো হয়েছে, এর সাথে আমি এখন সবজি দিয়ে দেবো। সবজিটাও কষাই নেব। সবজিটা দিয়ে দিলাম, অল্প একটু পানি দিয়ে দিলাম। আমি এর সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন টমেটো দিয়ে দিলাম। সবজিটা আমার হয়ে গেছে কষানো। কষানোর সাথেই সব সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন, আলুও সিদ্ধ হয়েছে, লাউটাও সিদ্ধ হয়ে গেছে, সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এখন ঢেকে রাখবো। আলাদা আমি চাল আর ডাল সিদ্ধ করে নেব। এই যে ভাতের চাল নিয়েছি দেড় পট, এর সাথে যে ডাল দিয়ে দিব। একসাথে ধুয়ে নিব। গ্যাস এসেছে, আমি ডাল আর চালটা গ্যাসের চুলায় বসাইলাম।
ডাল চালটা বলক এসেছে, আমি লবণ দিয়ে দিলাম। এই যে ডাল আর চাল সিদ্ধ হয়ে গেছে। আমি ডাল ঘুটনিটা দিয়ে একটু ঘুটেও দিয়েছি। এর সাথে এখন মাংস আর সবজিটা দিয়ে দিব। এই যে এটা এখন আমি দিয়ে দিলাম এর সাথে। মিনছি এখন ভালো করে এর সাথে মিশিয়ে নেবো এটা লাড়াচাড়া দিয়ে। একটু আলু টালু একটু ভাঙিয়ে দাও। খিচুড়িটা হয়ে আসছে, এটা এখন বাগার দেব। তাওয়া বসাই দিলাম, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন খিচুড়ির ভিতর দিয়ে দেবো। দাও একটু হেল্প করো আমারে।
চুলাটা অফ করে দাও।
আপনাদের ভাই একটু হেল্প করলো আমারে। খিচুড়িটা হয়েছে, এখন চুলাটা অফ করে দেব। ফাইনালি খিচুড়িটা হয়েছে। এই যে।